এই তবলা, এদিকে আয় তো।
এই সকালবেলা কাকে ডাকলে? আমাকে?
তোকে না তো আবার কাকে রে? সারাদিন বাকি খাস, টাকা দিতে হবে না? এদিকে আয় তো।
কেন, কয় টাকা পাবে তুমি যে এত বড় বড় কথা বলছো?
কয় মাস হলো বাকি টাকা দিসনি তুই জানিস? তোর বাকি এখন এগারো হাজার পাঁচশো টাকাটা দে তো ভাই।
এই এগারো হাজার পাঁচশো টাকার জন্য আমার সাথে বড় বড় কথা বলছো কেন? এই টাকা মেরে দিয়ে আমি চলে যাব নাকি?
টাকা মারার কথা তোকে কে বললো? তুই টাকা দিবি নাকি টাকা দে।
টাকা তো অবশ্যই দেব, টাকা দেবো না কেন? আর যা নিচ্ছি লেখো না ভাই, এ মাস যাক টাকা দিয়ে দেবো।
আরে লিখতে লিখতে তোর খাতার পাতাই শেষ হয়ে গিয়েছে, আর কত লিখবো?
আচ্ছা ঠিক আছে, আমি চাকরির পরীক্ষাটা দিয়ে আসি, তোমাকে আমি টাকা দিয়ে যাব।
বিলটা শুনলি তো কত? এগারো হাজার পাঁচশো। একেবারে গুনে গুনে নিয়ে আসবি, আমি আর এক টাকাও বাকি রাখতে পারবো না।
আরে বাবা, তোমাকে বাকি টাকার কথা কে বললো? আমি তোমাকে খাতা ফুরিয়ে গেছে, খাতা কেনার টাকা দিয়ে যাব।
কোথায় যাবি বললি? চাকরির পরীক্ষা দিতে। তুই আবার কি পরীক্ষা দিবি রে? তুই লেখাপড়া জানিস যে চাকরির পরীক্ষা দিবি?
দিলে তো মেজাজটা বিগড়ে। পরীক্ষা দেবো না মানে? এর আগে কি পরীক্ষা আমি দেই নাই? চাকরি আজকে যাচ্ছি, চাকরি আমার হবেই।
এই যা যা, সকালবেলা মেজাজটা দিল খারাপ করে। ও ও পাবে চাকরি। যা, চাকরির পরীক্ষা দিয়ে এসে টাকাটা দিয়ে যা।
যাচ্ছি বাবা যাচ্ছি, সকালবেলা দিলে তো মেজাজটা খিচড়ে। দেখি পরীক্ষা খারাপ হলে তুমি বুঝবে। আমি ঘুরে আসি।
কি চাই?
স্যার টাকা চাচ্ছিলাম স্যার, টাকা।
টাকা মানে বুঝতে পারলাম না তো, বলো তোমার সমস্যাটা কি?
সমস্যা টাকা স্যার।
এই হেয়ালি করো না তো, বহু রুগী আছে। তোমার সমস্যাটা কি তুমি খুলে বলো।
স্যার পত্রিকার বিজ্ঞাপন দেখে এসেছি, আপনাদের নাকি একটা কম্পাউন্ডার লাগবে, তাই কম্পাউন্ডারের চাকরি নিতে এখানে এসেছি স্যার।
ও সেই কথা বলো। তা তোমার লেখাপড়া?
লেখাপড়া এমবিবিএস স্যার।
ওরে বাবারে, এমবিবিএস! তুমি এমবিবিএস? তাহলে তো তুমি নিজেই একটা চেম্বার খুলে বসতে পারো, আমার কাছে কেন?
না স্যার, এমবিবিএস মানে সে এমবিবিএস না স্যার, এমবিবিএস মানে মা বাবার বেকার সন্তান।
তা সকালবেলা তুমি কি আমার সাথে ইয়ার্কি মারছো? আমরা তিন পুরুষ হলো ডাক্তার, আমি এমবিবিএস ডাক্তার, আমার বাবা ছিল আরএমপি ডাক্তার, আমার দাদা ছিল ডিএমএস ডাক্তার, আর তুমি সেই জায়গায় এসে ইয়ার্কি মারতে এসেছো?
বুঝতে পেরেছি স্যার, বুঝতে পেরেছি। আপনার বাবা ছিলেন মানুষ মারা ডাক্তার, আর আপনার দাদার কথা তো বলাই যাবে না, তার কাছে গেলে তো রুগী মরতই।
এই তুমি যাতা বলছো কেন? তুমি বাইরে হও তো, এখান থেকে বাইরে হও তো, নাহলে কাকু ডাক দিয়ে তোমাকে ঘাড় ধরে বাইর করে দেবো।
কেন স্যার?
আপনি কি আমাকে চাকরিটা দেবেন না?
চাকরি দেবো, তুমি পারবে নাকি এখানে? তোমার যা কথাবার্তা, তুমি এখানে চাকরি দিলে তুমি কম্পাউন্ডারে চাকরি করতে পারবে?
প্রশ্ন ধরে দেখুনই না স্যার, পারি কি না।
আচ্ছা বলো তো, আমি চেম্বারে নাই, একটা জ্বরের রুগী আসলো, তুমি তখন তাকে কি করবে?
কি করব স্যার, তাকে বসিয়ে রাখবো?
না না, ধরো সে বসবেই না, তুমি তখন তাকে কি বলবে?
নাই যদি বসে তাহলে কি করব স্যার? বলবো যে স্যারের আসতে দেরি হচ্ছে, উনি এখন ওনার স্ত্রীর সাথে প্রচন্ড ঝগড়া করছেন, এই ঝগড়া করে শেষ হলে উনি আসবেন, তার আগে আসবেন না, আপনি অন্য ডাক্তার দেখে নিন।
এতক্ষণ তোমার সাথে তুমি তুমি করলাম, এখন বলছি তুই। এই বেটা ওঠ ওঠ, যাবি না লোকজন তোকে ডেকে তোকে বাইর করে দেবো? আমার বহু রুগী আছে, আমরা তিন পুরুষের ডাক্তার, ওঠ বলছি।
আচ্ছা স্যার, চলে যাচ্ছি স্যার, আর ধমকাবেন না স্যার। ভেবেছিলাম আপনার এখান থেকে চাকরিটা নিয়ে গিয়ে বাকি টাকাটা পাবে, ওকে টাকাটা দিয়ে দিব, আর তা হলো না স্যার, আমি যাই।